এখানে আমি 4 কাপ ভাতের চাল আর 2.5 কাপ আমি ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করছি। আচ্ছা, চুলা জ্বালানোর পর আমি এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। 3টে বড় পেঁয়াজ দিচ্ছি এখানে আমি।
তুমি কি জানো না, তুমি কি বোঝো না, তোমার বিহনে এ মন জ্বলে। তুমি কি জানো না, তুমি কি বোঝো না, তোমারই কথা।
তারপর এটা আমি একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি 2 চামচ লবণ দিব, 2 স্পুন লবণ দিব আসলে আমি এখানে, তাহলে হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যাবে ইজিলি। আচ্ছা, এরপর নাড়াচাড়া করার পর আমি 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা দিব। আমি এখানে বলে রাখি যে আমি এখানে 4 কাপ ভাতের চাল ইউজ করব এই পরিমাপ। এরপর আমি 2টো দারচিনি দিয়ে দিচ্ছি, একটু বড় মাপের, দেখতেই পারতেছেন। একটু পানি দিয়ে দিচ্ছি যেন হচ্ছে মশলাগুলো যেন না পুড়ে যায়, এর জন্য। এরপর আমি তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা। নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ, যেন মশলা না পুড়ে, এটা দিয়ে খেয়াল রাখতে হবে। তারপর আমি এলাচি দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম আমি এখানে 1 স্পুন হলুদ দিব, 1 স্পুন মরিচের গুঁড়া দিব আমি এখন এখানে, 1 স্পুন ধনিয়া পাতা দিব, মানে ধনিয়া গুঁড়া দিব আর কি। দিয়ে দিলাম আমি এখানে 3টা। এরপর আবার একটু নাড়াচাড়া করে নিব। যদি লেগে যেতে থাকে তখন আমরা একটু পানি অ্যাড করে নিব। আর আমরা মশলাটা একটু কষায় নিব যেন গন্ধটা যেন চলে যায়, আদারওয়াইজ ভাতের চালের মধ্যে গন্ধটা থেকে যাবে।
এরপর আমি এখানে লং দিছি, কালো লং দিছি, আমি এখানে 8টা 9টার মতো লং দিছি। আবার একটু নেড়ে নিলাম আমি, যেন মশলা না পুড়ে তার জন্য। টমেটো একটা কেটে নিছিলাম, আমি দিয়ে দিচ্ছি। টমেটো অনেকে গলায় ফেলবেন অথবা হচ্ছে এরকম রেখে দিতে পারেন, একটু ভেঙে ভাতের সাথে খেতে বা খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। আর আমি এখানে গরম পানি ইউজ করছি। আমি এখানে 9 কাপের মতো পানি ইউজ করব ইন টোটাল। এরপর আমি চালগুলো ধুয়ে রাখছিলাম, এটা দিয়ে দিচ্ছি আমি। আমি আবার বলতেছি, 4 কাপ ভাতের চাল আর হচ্ছে হলো 2.5 কাপ ডালের জন্য আমি 9 কাপের মতো পানি দিচ্ছি। কারো যদি একটু কম বেশি মনে হয় তাহলে আপনি একটু অ্যাড করে নিতে পারেন, বাট আমি একদম পারফেক্ট ছিল আমার। এরপর আমি একটা আচার মিক্স করে নিচ্ছি। আচারটা অপশনাল, বাট দিলে আমার কাছে খুবই ভালো লাগে। নর্মাল মুরগির মাংসতে অথবা খিচুড়িতে যদি একটা আচারের একটা পিস দেন, আমের আচার আমি অ্যাড করছি, অনেক ভালো লাগে। তারপরে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আপনার অপশনাল 4-5টা আপনার কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এরপর আমি একটা সালাতের জন্য আমি শসা, পেঁয়াজ, টমেটো কেটে নিছি। এরপর এগুলো একপাশে রাখলাম, লেবু একটা কাটলাম, লেবু একটা চিপে দিব আমি, বাকিগুলো পাশে রাখবো। ওই আচারটা আমি আবার একটা মথে নিচ্ছি। আর ওখানকার তেল, সরষের তেলটা আমি এখানে ইউজ করছি। আর এখানে 1 চিমটে আমি লবণ ইউজ করছি। লবণটা একটু পরে খাওয়ার আগে দিয়ে ইউজ করবেন, তাহলে হচ্ছে পানি তখন ছাড়বে। আগে আগে একটু তৈরি করে রাখলে পানিটা আবার ছেড়ে দিবে। খিচুড়িটা আমি একদম ধরি নেই, এই যে একদম মাশাআল্লাহ একদম সুন্দর হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে দিলাম। আমি এরপর তাওয়া, নিচে একটা তাওয়া দিয়েছি, তাওয়া দিয়ে এরপর আমি আবার উপর দিয়ে রেখে দিলাম, মানে ভাপে যেন সিদ্ধ হয়। কিন্তু আমার কিন্তু চালগুলো ভাঙেনি, ভর্তা ভর্তা হয়নি, ঝরঝরে ছিল মাশাআল্লাহ। এরপর আমি ঘি 3 চামচ, আপনারা আপনাদের মতো, আমি মেবি 4 চামচ ইউজ করেছি, আমি জাস্ট দিয়ে দিলাম। এরপর পরিবেশন করে নেবেন।